আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে বড় ঘিরে গ্রাউন্ড বোরকার আপডেট নিয়ে। আমার ঠিক পেছনে রয়েছে Moriem borka. আপনারা মোটামুটি এটার সাথে সবাই পরিচিত। আমাদের Moriem বোরকার প্রত্যেকটা ভার্সনের মেকিং প্রসেসিং একদমই সেম। আজকের এই ভিডিওতে এই Moriem বোরকার অফার প্রাইস তো থাকবেই, তার পাশাপাশি অনেকেরই রিকোয়েস্ট ছিল এটার হিজাবের সাইজটা একটু বড় করার জন্য। তো আপনাদের রিকোয়েস্টটা কিন্তু রাখা হয়েছে, আমরা এটার হিজাবের সাইজ 90 ইঞ্চি করে দিয়েছি। 90 ইঞ্চির হিজাব, একটি নিকাব, বড় ঘিরে গ্রাউন্ড, সব মিলিয়ে এখনো আমরা আপনাদের অফার প্রাইসেই দিচ্ছি। 2200 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। কথা না বাড়িয়ে এটা ডিটেলসের সাথে আবারও আপনাদের পরিচয় করে দিচ্ছি। একটি পাশ থেকে সুইং শুরু হবে এবং সুইংটা শেষ হবে ঘেরের অপর পোর্শনে। মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না, কোনো প্রকার কোনো অ্যাটাচমেন্ট থাকবে না। এটাও একটু ক্লিয়ার করে দিচ্ছি। যেমন দেখেন আমার হাতে রয়েছে ফ্রন্ট পার্ট আর ব্যাক প্যানেলে কিন্তু ব্যাক প্যানেলটা পরে রয়েছে। এখানে কোনো অ্যাটাচমেন্ট থাকবে না, না সাইডের সেলাই, না কোনো বডি শেপ, একদমই ফ্রি সাইজের। আপনারা যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। আর এই একটি সুইং এর মধ্যে এটা স্লিভসটা আপনারা অ্যাটাচ পাবেন। এখানে চমৎকার একটি স্লিভস অ্যাটাচ করা থাকবে, ভ্যান কলার আপনারা এখানে পেয়ে যাবেন, প্লাস কিন্তু এখানে জিপার করা থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Moriem বোরকার সলিড ভার্সনটা। এইটার একটা কমন কোশ্চেন থাকে যে এটা এত বড় ঘেরের গ্রাউন্ড, এটা কিভাবে ওয়্যার করব বা ওয়্যার করার পর এটার আউটলুকটা কেমন আসবে। আপনাদের কোশ্চেনের অ্যান্সারটা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু খুব বড় ঘেরের এবং এটাতে যেহেতু কোনো বডি শেপ নেই, আপনি যেই হন না কেন এবং যেই এটাকে ওয়্যার করেন না কেন, যখনই আপনি এটাকে ব্যবহার করবেন, এটা ওয়্যার করার সাথে সাথে আপনার বডি শেপ অনুযায়ী এই প্রোডাক্টটা নিজে থেকে অ্যাডজাস্ট করে নেবে এবং বাড়তি যে ফেব্রিক্সটা থাকবে এই ফেব্রিক্সটা ড্রপ শোল্ডার হয়ে নিচের দিকে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দেবে। দেখেন রাফেলের কোয়ান্টিটিটা দেখেন, একদমই দুইটা পাশে সেম ঘটনাটাই ঘটবে। দেখিয়ে দিচ্ছি, দেখেন রাফেলগুলো দেখেন, জাস্ট খুবই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। এখানে বাড়তি ফেব্রিক্স বলতে বোঝাচ্ছি এই যে স্লিভসটা দেখতে পাচ্ছেন আপনারা, এই স্লিভসের এই পাশের যে ফেব্রিক্স গুলো রয়েছে এই ফেব্রিক্স গুলোই মূলত হচ্ছে এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Moriem বোরকার অরিজিনাল ভার্সনটা। আর যেটা বললাম একটি সুইং থাকবে, এই সুইং এ স্লিভসটা অ্যাটাচ করা থাকবে। স্লিভসটা দেখেন কতটা কিউট। এখানে আপনারা শার্ট হাতা পেয়ে যাবেন, একদমই রাফেল করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল, এবং সুইংটা দেখেন একটু নিখুঁত ফিনিশিং এ সুইং করা থাকবে। তিনটা আপনারা এখানে গর্জিয়াস বাটন পেয়ে যাবেন, প্লাস ভ্যান কলার তো থাকছেই, এবং এখানে ব্ল্যাক কালারের যে স্মুথ জিপারের কথাটা বললাম একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ব্ল্যাক কালারের এই জিপারটাও আপনারা পেয়ে যাবেন। চমৎকার একটি প্রোডাক্ট। আমরা সাইজ অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56, চারটা সাইজে। সাথে দিচ্ছি একটি nose niqab full coverage free সাইজের, দেখিয়ে দিচ্ছি নিকাবের সাইজ। লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। আমরা ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই বা যা বলি প্রোডাক্ট সম্পর্কে, আপনিও সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সেম ভাবে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এই যে নিকাবটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, একটু গায়ের সাথে ধরে দেখাই, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই নিকাব, যেখানে থাকবে কিউট লুফ, লুফের মাধ্যমে আপনারা এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। চমৎকার এই নিকাবটা থাকবে এই Moriem বোরকায়। তার পাশাপাশি আপনাদের রিকোয়েস্টে 90 ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব অ্যাড করা হয়েছে এই Moriem বোরকায়। হিজাবটা একটু দেখেন ফুল কাভারেজ ফ্রি সাইজের, হিজাবের সাইজটা একটু দেখেন আপনারা, 90 ইঞ্চি সাইজের ওড়না হিসাব। এই বড় ঘেরের একটি নোজ মেকআপ এবং আমার পেছনে থাকা এই বড় ঘেরের গ্রাউন্ডটা মিলিয়ে সম্পূর্ণ সেটটা এখন আমরা দিচ্ছি আপনাদের অফার প্রাইসে। রেগুলার প্রাইস ছিল 2200 টাকা, আজকের ভিডিওতে আপনারা মাত্র 2000 টাকায় এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের আউটলেটে এসে আপনারা দেখে শুনে প্রোডাক্টটাকে পারচেস করবেন অথবা প্রোডাক্টটাকে ঘরে বসে থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। হোম ডেলিভারিতে অর্ডার করার জন্য যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp-এ। দেখা হচ্ছে এই টাইপের ভাইরাল আরো বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।